বিএনপি এবং তার সঙ্গে গুটিকতক দল তারা পিআর পদ্ধতিতে উচ্চকক্ষের নির্বাচন চায় না। যে 20টা সংস্কার প্রস্তাবনা আমরা 12টা মেনেছি, 8টা মানিনি, সবগুলোকেই কেন আমাদেরকে মানতে হবে? মৌলিক সংস্কারের মোটা দাগের যে বিষয়গুলো আছে সেই প্রশ্নটা উত্থাপিত হলেই বিএনপির তরফ থেকে এবং তাদের সঙ্গে আরও গুটিকতক দল তারা সেখানে বাধা তৈরি করছেন। সেক্ষেত্রে টেবিলের বাইরে মাঠ পর্যায়ে সংস্কারের এজেন্ডাকে ঠিক করার পরিস্থিতি যদি কেউ তৈরি করে, আমাদেরকে সেই পথেই অগ্রসর হতে হবে। পিআর পদ্ধতিতে নির্বাচনের মধ্য দিয়ে যে দলগুলোর অন্তত 1% ভোটও রয়েছে, তারাও যদি উচ্চকক্ষে অংশগ্রহণের সুযোগ পায়, সেক্ষেত্রে একটা বহুদলীয় গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক চর্চার জায়গা আমরা নিশ্চিত করতে পারব। বাংলাদেশের প্রাতিষ্ঠানিকভাবেই বহু মতের কথা বলার জায়গাটা তৈরি হবে। সেই জায়গায় আমরা হাউজে খেয়াল করেছি অধিকাংশ দল পিআর পদ্ধতিতে উচ্চকক্ষের আসন বিন্যাসের ব্যাপারে একমত হলেও বিএনপি এবং তার সঙ্গে গুটিকতক দল তারা পিআর পদ্ধতিতে উচ্চকক্ষের নির্বাচন চায় না এবং সেই না চাওয়ার জায়গাটিকে উচ্চকক্ষের এজেন্ডাকে সংস্কার কমিশনের প্রস্তাবনা থেকে, আলাপ থেকে বাইরে রাখার একটা প্রবণতা আমরা খেয়াল করছি। সংস্কারের আলাপগুলোকে এখন সংখ্যাতাত্ত্বিক জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। যে 20টা সংস্কার প্রস্তাবনা আমরা 12টা মেনেছি, 8টা মানিনি, সবগুলোকেই কেন আমাদেরকে মানতে হবে, এই একটা কথার দিকে তারা যেয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
কিন্তু আমরা খেয়াল করে দেখেছি অবশ্যই আমাদের রাষ্ট্রের অনেকগুলো জায়গায় আমাদেরকে সংস্কার করতে হবে। যেসব ছোটোখাটো বিষয়গুলোতে সকল দল অটোমেটিক্যালি আমরা একমত হয়েছি, সেগুলো ব্যতি রেখে মৌলিক সংস্কারের প্রশ্ন যখন আসছে, যখন সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোতে একটা সমন্বিত নিয়োগ কমিটির কথা আসছে, তখন সেখানে তারা বেঁকে বসছেন। যখন চেক অ্যান্ড ব্যালেন্সের জন্য উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচনের কথা আসছে, তখন তারা সেখান থেকে সরে এসেছেন। যেন বা এই রাষ্ট্রটি তার একটা ভাঙ্গা পা নিয়ে চলছে, সেই ভাঙ্গা পায়ে তারা ব্যান্ডেজ করেছেন, তারা স্যাভলন দিয়েছেন, কিন্তু হাড়টাকে যে জোড়া লাগাতে হবে সেই জায়গাটাতে এসে তারা বেঁকে বসেছেন। তাদের কথা হলো, আমরা ব্যান্ডেজ করেছি, স্যাভলন দিয়েছি, এটাই যথেষ্ট, এটাই মেনে নাও, হাড়টাকে জোড়া লাগানো এতদূর পর্যন্ত যাওয়ার প্রয়োজন নেই। আমরা এই জায়গায় স্পষ্ট করে বলি, মৌলিক সংস্কারের প্রশ্নে জাতীয় নাগরিক পার্টি NCP কোনো ছাড় দেবে না।
সংস্কারের প্রস্তাবনা আলোচনাগুলো টেবিলের আলোচনার মাধ্যমে সমঝোতা হবে। রাজনৈতিক দলগুলো পরস্পরের বক্তব্য উপস্থাপনের মধ্য দিয়ে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা থেকে সংস্কারের প্রস্তাবনাগুলোকে এক্সিকিউশনের পথে যাবে, সেটাই আমাদের প্রত্যাশা। আর যদি মৌলিক সংস্কারকে বাধাগ্রস্ত করা হয়, মৌলিক সংস্কারবিহীন জুলাই সনদের দিকে আমাদেরকে অগ্রসর করার কথা ভাবা হয়, তাহলে বাংলাদেশের জনগণের যে প্রত্যাশার জায়গাগুলো আছে সেগুলো পূরণ হবে না। সেক্ষেত্রে টেবিলের বাইরে মাঠ পর্যায়ে সংস্কারের এজেন্ডাকে ঠিক করার পরিস্থিতি যদি কেউ তৈরি করে, আমাদেরকে সেই পথেই অগ্রসর হতে হবে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির তরফ থেকে আমরা মৌলিক সংস্কারের একটা রূপরেখা দিয়েছি, যেখানে মোটা দাগে ক্ষমতার ভারসাম্য, জবাবদিহিতা এবং বিকেন্দ্রীকরণের বিষয়গুলোকে আমরা প্রধান করে দেখেছি। প্রধানমন্ত্রী তার মেয়াদকাল এবং তিনি আসলে কতদূর পর্যন্ত তার এক্সিকিউটিভ পাওয়ার এক্সারসাইজ করতে পারবেন, একই সাথে রাষ্ট্রপতি তার নির্বাচনের প্রক্রিয়া কী হবে, বাংলাদেশের প্রধান বিচারপতি তার নিয়োগের প্রক্রিয়াগুলো কী রকম হবে, বাংলাদেশের উচ্চকক্ষর গঠন প্রক্রিয়া এবং উচ্চকক্ষের কার্যাবলীগুলো কীরকম, একই সাথে আমাদের যে সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই প্রতিষ্ঠানগুলোতে নিয়োগটা যাতে ফেয়ারলি হয়, যাতে একটা সমন্বিত কমিটির মধ্য দিয়ে এই প্রতিষ্ঠানগুলোতে নিয়োগ হয়ে সেগুলো যেন দলীয় রাজনীতির প্রভাব বলয় মুক্ত থেকে তারা যেন জনগণের হয়ে কাজ করতে পারে, মোটা দাগে এই বিষয়গুলোকেই আমরা সংবিধানের বা অপর অপর সংস্কারগুলোর একটা মূল জায়গা হিসেবে আমরা এটাকে বিবেচনা করেছি। মৌলিক সংস্কারের মোটা দাগের যে বিষয়গুলো আছে সেই প্রশ্নটা উত্থাপিত হলেই বিএনপির তরফ থেকে এবং তাদের সঙ্গে আরও গুটি কতক দল তারা সেখানে বাধা তৈরি করছেন এবং তারা সেখানে ঐক্যমত্যের প্রক্রিয়াকে তারা বাধাগ্রস্ত করছেন এবং সেই এজেন্ডাগুলো যাতে ঐক্যমত্যের আলোচনার মধ্যেই না থাকে তেমন ধরনের একটা পরিবেশ সেখানে তৈরি করার চেষ্টা করছেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপির তরফ থেকে আমরা নির্বাচন কমিশনে যেসব শর্তাদি পূরণ করে আবেদন করতে হয় আমরা সেগুলো আবেদন করেছি। প্রাথমিক বাছাইয়ের পরে তারা আমাদেরকে কিছু সাজেশনস দিয়েছেন, পর্যবেক্ষণ দিয়েছেন, যে পর্যবেক্ষণগুলোতে আমাদের গঠনতন্ত্রে একটা বিশেষ ক্লোজ ইনসার্ট করার কথা বলা হয়েছে। আমরা সেটা আমাদের গঠনতন্ত্রে ইনসার্ট করার ব্যাপারে আমরা পদক্ষেপ গ্রহণ করছি এবং দুই একটি অফিসের ক্ষেত্রে আমাদের যে ডিড হয়েছে অফিস ডিটের মধ্যে আমাদের পার্টির নাম সেখানে সরাসরি মেনশন করা নেই, সে বিষয়গুলোকে তারা আমাদের কাছে উত্থাপন করেছেন। এরকম মাইনর কিছু বিষয় তারা আমাদের পর্যবেক্ষণে নিয়ে এসেছেন এবং সেগুলোকে আমরা খুব দ্রুত সময়ের মধ্যে সংশোধিতভাবে আমরা সেই আবেদনগুলোকে সাবমিট করব।